সকলকে নমস্কার জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমাদের এখনকার থিম হলো আমি ও আমার পরিবার। তো আমাদের সকলের কাছে আমাদের পরিবার একটা ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় এবং পরিবার ছাড়া আমরা কেউ চলতেও পারবো না। কিন্তু এই ছোট্ট ছোট্ট শিশুগুলোর মধ্যে আমাদের পরিবার সম্পর্কে ধারণা, পরিবারের সদস্য, পরিবারের মা বাবা, ভাই বোন, দাদু দিদা ঠাকুমা সকলের প্রতি আমাদের আচরণ কেমন হবে সেগুলো কিন্তু আমাদেরকে শিশুদের শেখাতে হবে। আমাদের রুটিনে ঠিক সেইভাবে ভাগ করে দেওয়া আছে। এটা আমার বৃহস্পতিবারের রুটিনের যে আমার পাঠ্যক্রম সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব।
আমাদের পরিবারের সদস্য কারা সেটা আমরা জেনে এবার পরিবারের সদস্যদের মধ্যে আজকে আমার মোস্ট ইম্পর্টেন্ট দুজন মানুষ সম্পর্কে আমরা জানি যে আমার মা আর বাবা।
আমি বিশেষ কারণবশত ভিডিওটা এডিট করে উঠতে পারিনি, সেই জন্য আর ভিডিওটা শেয়ার করা হয়নি। আমার আজকের যে থিম, অর্থাৎ বৃহস্পতিবারের আমার থিম ছিল শিশুদের সাথে আমি আমার মা বাবা নিয়ে আলোচনা করব, মানে কথোপকথন করব।
বাবাও আমাকে ভালোবাসে, তাই তো?
তো মা বাবার সঙ্গে আমার আচরণ কেমন হবে, মা বাবার প্রতি আমাদের আচরণ কেমন হবে, আমার মা বাবার আমাদের প্রতি কী করেন, আমাদের জন্য না করেন, সব কিছু কিন্তু শিশুদেরকে আমরাই শেখাবো।
তো তুমি বলো, তোমার মা কি করে বাড়িতে? তার একে একে জিজ্ঞাসা করবো, তোমার মা কি করে? আমার মা আমাদেরকে রান্না করে খাওয়ায়, আমাদের জামা কাপড় কেচে দেয়, আমাদের রুটি করে, আমাদের শরীর খারাপ হলে আমাদের যত্ন করে, আমাদেরকে ডাক্তারের কাছে নিয়ে যায়, তাই না?
এগুলো আমাদের প্রত্যেকটা অভিভাবক অভিভাবিকা সকলেরই প্রয়োজন আছে শিশুদের এগুলো ছোটো থেকেই এই ধারণাগুলো দেওয়া প্রয়োজন। আজকে এইটাই আপনাদের সঙ্গে শেয়ার করব।
আমাদের কত সেবা যত্ন করে আমার মা আমাকে।
এর সাথে আরও থিমের আরও কিছু অংশ থাকবে।
তোমার মা তোমাকে খাইয়ে দেয়?
আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে।
তোমাদের মা খাইয়ে দেয়?
প্লিজ স্কিপ না করে দেখার অনুরোধ রইল।
কত মিষ্টি লাগে না মায়ের হাতে খেতে? তাহলে আমরা মায়ের কথা শুনে চলবো, তাই তো?
বলছে আমার
আর তোমাকে বাড়িতে কে পড়তে বসায়? পড়াশোনা করো কার কাছে? মা না করেছে কার কাছে?
আব্বা।
তাই আমাদের মা আর বাবা। তুমি মাকে কতটা ভালোবাসো? আমি আমার মাকে আমি এত ভালোবাসি, এত। তুমি কতটা ভালোবাসো? তোমরা কতটা ভালোবাসো?
আমি মেলা ভালো, এত
দেখি কতটা। এতটা। আমি এতটা ভালোবাসি।
আমি
ভালোবাসো তুমি? তাহলে বাবাকে ভালোবাসো?
আমি লোক করি, আমি
কতটা ভালোবাসো? কতটা ভালোবাসো? মেলা এত ভালোবাসি আমরা।
আমি আমি ওই ওখান দিকে ভালো।
তাহলে এত ভালোবাসো এই ঘরের সমান, বাহ খুব ভালো। মা বাবার কথা মেনে চলবো, শুনে চলবো, কোনো দুষ্টুমি করবো না। আমাদেরকে যখন যা বলবে আমরা তাই করবো। হ্যাঁ হ্যাঁ।
আমার বড় মামা একটা চলে এসেছে।
বড় মামা চলে এসেছে, তাই? আচ্ছা খুব ভালো। তাহলে সুরজ,
আমার মা
তোমার মা কি করে একটু বলো শুনি।
রান্না করে,
তোমার মা কি করে বাড়িতে? রান্না করে। আর কি করে? হ্যাঁ, ডিম কি করে?
ভাজে।
ডিম ভেজে দেয় তোমাকে খেতে? বাহ খুব ভালো। তুমি ডিম খেতে ভালোবাসো তাই ভেজে দেয় না? আমার মা দেখেছো, আমরা যেটা ভালোবাসি সেটা আমার মা আমাদেরকে করে দেয়। তাহলে আমরা তো মায়ের কথা শুনে চলবো, বুঝেছো? আমরা সবাই মায়ের কথা শুনে চলবো।
আমার আব্বু আমাকে মিষ্টি দেয়।
হ্যাঁ,
আমার আব্বু আমাকে চাউমিন এনে দিয়েছিল আর বিরিয়ানি এনে দিয়েছিল।
হ্যাঁ, চাউমিন এনে দিয়েছিল। হ্যাঁ, বাহ, ভেরি গুড। বিরিয়ানিও খেয়েছো, বাবা খুব ভালো। তাহলে বুঝেছো আমার মা বাবা সম্পর্কে আমরা বুঝতে পারলাম।
বিরিয়ানিতে চিকেন থাকে।
হ্যাঁ, চিকেন থাকে, বাহ, চিকেন বিরিয়ানি হয়, মাটন বিরিয়ানি হয়।
পাখি পাখি
হ্যাঁ, চিকেন বিরিয়ানি, চিকেন মানে কি মুরগি।
মুরগি এটা ভালো লাগে
আমরা মা বাবাকে ভালোবাসি, আমাদের মা বাবার কথা মেনে চলবো, মা বাবা যা বলবে শুনবো।
আমাদের। ভালো করে খায়।
আমাদেরকে মা এত আদর করে, আমার বাবা আমাদেরকে সব কিছু এনে দেয়, বুঝেছো? তাহলে আমরা আমাদের অন্য পাঠ্যক্রমে যাবো।
আমার আব্বু কালকে চিত্রমুড়ি
তাহলে সবাই মিলে একটা হাততালি দাও, সুন্দর।
আমার আব্বু কালকে আমার কাছে চিত্রমুড়ি এনে দিয়েছিল।
আমার দ্বিতীয় সার্কেল টাইমে ছিল স্বাধীন কাজ ও পরিচালিত কাজের যে বিষয়টি দেওয়া ছিল সেটি ছিল শিশুদের দিয়ে আমরা পাতা ভরাট করাবো বিভিন্ন রং দিয়ে বয়স অনুযায়ী ভাগ করে এই কাজটি করাবো। এটি করালে এটার গুরুত্ব রয়েছে, শিশুরা কালার চিনতে শিখবে, শিশুদের হাত লেখার উপযোগী হয়ে উঠবে, আমাদের কি করে পেন ধরতে হয় সেটি শিখবে এবং এটা একটা শিশুদের ক্ষেত্রে একটা আনন্দদায়ক খেলা এবং শিশুরা একে অপরের সাথে কথা বলে বেশ মিলেমিশে খেলা করবে, রঙগুলো চিনতে শিখবে। এর অনবদ্য গুণ রয়েছে আমাদের স্বাধীন কাজ ও পরিচালিত কাজের। এগুলো কিন্তু আমাদেরকে ছোটো ছোটো দলে ভাগ করে করলেই কাজগুলো ভীষণ ভালো হবে।
তোমাকে হ্যাঁ, তোমরা খেলা করো। বলছি এবার আমি দাগ টেনে দিচ্ছি, ঠিক আছে? তোমরা পাতাটাতে ভরাট করবে ভালো করে, হ্যাঁ, চারজনে মিলে, ঠিক আছে? দাঁড়াও, পাতাটা ভরাট করবে। আমি এই যে দাগ দিয়ে দিলাম না, ঠিক আছে? আমার কাছে যৎসামান্য এরকমই আছে, আমি এগুলো দিয়ে বাচ্চাদেরকে কাজ করাই।
আমাকে মেরেছে।
মানে একটা পেনিয়ে নিয়ে 4 দিনের কাজ করাবো, যেহেতু আমাদেরকে তো এগুলো কোনো সাপ্লাই দেওয়া হয় না, সেই জন্য এটা আমাদের স্বাধীন কাজে পরিচালিত।
এখানে আমার নাই।
ওইদিকে আমার বাচ্চারা 4+ শিশুরা খেলা করছে, আর 3+ শিশুদেরকে নিয়ে আমি বসেছি স্বাধীন কাজ পরিচালিত কাজ করার জন্য।
ওটাতে কিছু নাই। বলে একদম পেটে করলে কিছু
তো 3+ শিশুদেরকে দিয়ে আমি এটা ভরাট করাবো।
কিছু
তোমার নাম বলো। তুমি এটা দিয়ে করো, এরকম করো, ভরাট করো।
না।
হবে, হচ্ছে তো, এইটা দিয়ে করো, এইটা দিয়ে, এইটা দিয়ে। এই বসে বসে খেলা করো, বসে বসে। হ্যাঁ, হ্যাঁ, টানা টানা করো, দিয়ে ভরাট করে দাও, একদম ভরাট করে দাও। করো। আমাদের এটা করলে পরে হাত শক্ত হবে জানো, শুন, চেপে করো, এটা দিয়ে ধরো। হ্যাঁ বলো, এইভাবে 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 একদম ভরাট করো। হ্যাঁ, এটা আলি কি সুন্দর করছে,
আমি আটাটাকে ধরতে পারি।
ধরতে পারলো তো, করো করো, এইভাবে টানা, একদম টানা ভরাট করো, ধরো ধরো, ধরে একদম এইভাবে টানা দিয়ে ভরাট করো, একদম ভরাট করে দাও, করো, সুন্দর করে করো, সুন্দর করে করো।
আব্দুল্লাহ এদিকে তাকাও। আব্দুল্লাহ, এটা কি রং হলো? হলুদ। হ্যাঁ, এটা এই রংটা হলুদ। আমাদের রং করার সাথে সাথে আমার হাত শক্ত হবে, আমি পেন ধরার উপযোগী হবে আমার হাত, এবং আর কি হবে বলো তো? আমি রংটাও চিনতে পারলাম, এটা হলুদ রং। কেমন? আচ্ছা,
আমার বলুন না,
না না, তোমারটা হলুদ না, এটা হচ্ছে কমলা রং। কি রং আলি? এটা কমলা রং, এটা কমলা রং হচ্ছে। হ্যাঁ, সুন্দর করে ভরাট করো।
আর এটা
এই ডান হাত দিয়ে ধরো, ডান হাত দিয়ে ধরো। এটা হচ্ছে লাল, বলো এটা লাল।
আমি
এটা কি? এটা এটা হচ্ছে লাল রং। হ্যাঁ, করো আস্তে আস্তে, আস্তে আস্তে ভরাট করো। আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে, ব্যাস ব্যাস ব্যাস, ওকে ওকে ওকে, সুন্দর হয়েছে, আর করতে হবে না বাবা, অনেক হয়ে গেছে। হ্যাঁ, দারুণ হয়েছে, সুন্দর হয়েছে।
আমি মেলা টালা ধরবো
আর আর মেলা রং করবো। আচ্ছা ঠিক আছে, আবার পরে, ঠিক আছে।
না, একটু মেলা টালা ধরবো, একটু মেলা।
ওলে বাবা রে, সুন্দর হয়ে গেছে। ওকে, দাঁড়াও, হয়ে গেছে। এগুলো হচ্ছে 4 প্লাসের শিশু, 4 প্লাস, এগুলো 4 প্লাসের শিশু। এদেরকে আমি তিনটে আকৃতি দিয়েছি। এদেরকে দিয়েছি ত্রিভুজ, গোলাকৃতি, চৌকোণ।
দিদিমণি বাইরে করলো,
নিজেরা করো, বাইরে তাই বলতে হবে, আস্তে আস্তে করো।
বাইরে
এখানে আমি তিনটে করে দিয়েছি, আস্তে আস্তে রং করো, তিনটে, ঠিক আছে।
করেছে
এটা কি রং করে? এইটা প্লাস্টার হয়ে গেছে, পাগল নিয়ে করো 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 করো।
প্লাস্টার।
এদিকে তাকিয়ে করো, তাকিয়ে করো।
আমি দিদিমণি
গোলাকৃতিটা তো একটু এই সাইডগুলো একটু ভালো করে করে নাও, তবে তো দেখতে ভালো লাগবে।
আমরা ভাত খাই।
হ্যাঁ বলো, এটা গোলটা করে নাও ভালো করে, গোলটা, এই গোলটা দাঁড়াও, এটা আগে কমপ্লিট করো। এই এই ধারের গোল আকৃতিটা নিয়ে এসো, বাইরে কেন বেরোলো আমি বললাম না, আস্তে আস্তে করো।
দিদিমণি একটা টয় করতে পারলাম।
সুন্দর। আবার মুছতে হবে না, আস্তে আস্তে মুছতে হয় না, মুছতে হয় না। আর এত চেপে এক জায়গায় না, ঠিক আছে? এই ধারগুলো হালকা হাতে করো, অত চেপে করো না,
এটা তো দিদিমণি, এটা তো দিদিমণি,
অত চেপে করে না, হালকা হাতে করো। হ্যাঁ করো, তোমরা খেলা করো, তোমরা খেলা করো, এরা করে নে।
দিদিমণি কি খেলছেন?
হ্যাঁ হয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই এই হ্যাঁ
আমি পড়াচ্ছি তো কাউরে
হ্যাঁ দাঁড়াও, সুন্দর হয়েছে। হ্যালো, ব্যাস এই দুটো হয়ে গেছে।
এই হয়ে গেল আমাদের স্বাধীন কাজ ও পরিচালিত কাজের অংশ।
এবার চলো।
হ্যাঁ, আবার দিদিমা আমারটা কি করলো দেখো।
এরপরে আমি আমার পরের সরঞ্জামে যাব, অর্থাৎ সোজা লাইনে হাঁটা।
সুন্দর সুন্দর, সবাই হাত তালি দাও। চলো চলো চলো, দারুণ দারুণ, সবাই কি মজা, কি মজা, ভেরি গুড। এবার নিজের লাইনে গিয়ে বসে পড়ো। ওইদিকে এবার তুমি ওঠো, সাদা ওঠো। আবার ওরকম করে না, এখানে বসো, সাদা ওঠো, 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 চলো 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 চলো, এবার পাই করো, পাই করো, হ্যাঁ চলো, আচ্ছা চলো, ভেরি গুড, তুমি বসে যাও। হাততালি হাততালি হাততালি।
এবার তুমি ওঠো, আলি ওঠো, আলি ওঠো, আলি ওঠো, আলি ওঠো। দাঁড়াও, এবার হাত হাত ছাট করে চলো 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 চলো। এই এক এক করে আব্দুল্লাহ ওঠো, এখানে বসে এসো। বা ভেরি গুড, ভেরি গুড। এখানে বসে যাও, এখানে বসে যাও, এখানে বসে যাও। এবার আলি এসো, আলি, আব্দুল্লাহ এসো, এসো, এখানে বসো। আব্দুল্লাহ এখানে দাঁড়াও, দাঁড়িয়ে চলো, চলো হাত ছাট করো, পায়ে করে চলো, চলো পায়ে করে চলো, চলো চলো, হাত পা হাত ছাট সোজা করে চলো চলো চলো, সুন্দর, যাও উঠে যাও। আজকে শেখাবো বই কি করে আমাদেরকে ধরতে হয়।
সোজা লাইনে যখন হাঁটা হয়ে গেল, এরপরে সার্কেল টাইম অর্থাৎ গুড বাই সার্কেল টাইমে আছে আমার শিশুদের বইয়ের সাথে বন্ধুত্ব।
আমরা পড়তে গেলে তো আমরা যেমন গল্প বলি, আমি তো গল্প শোনাই,
অর্থাৎ আমরা বইয়ের সাথে বন্ধুত্ব শিশুদেরকে আগে পরিচয় করাবো, বই কী করে ধরতে হয়, বইয়ের মলাট, কিছু সাবধানতা অবলম্বন, এগুলো শিশুদের শেখাবো।
আমি তো তোমাদের গল্প শোনাই, তাহলে আমরা তো বইয়ে অ আ পড়বো, অনেক ছড়া পড়বো, তাহলে আমাদেরকে এই বইটাকে একটু কি করে ধরতে হয় সেটা শিখতে হবে।
আশা করি আপনাদের ভালো লাগবে।
হ্যাঁ, তো তোমাদেরকে প্রথমে বলি, বইয়ের ওপরে
যদি ভালো লাগে তো ভিডিওটি যারা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দেখবেন।
এটা একটা মলাট থাকে, কি বলে? ওপরে এটা একটা মলাট, এইখানটায় একটা মলাট থাকে, পিছনে একটা মলাট হলো। আর এই এক সাইডটা বাঁধা থাকে। কোন সাইডটা? বইটাকে আমরা সবসময় এইভাবে ধরবো, এইভাবে ধরবো, হলো। চারটে কর্নার, বই হয় চৌকো আকৃতির।
দিদিমণি আমি ধরবো।
আচ্ছা, সবাইকে দিচ্ছি, একটু শিখিয়ে নি।
দিদিমণি এই টানতে পারবে, আরে এই টানতে পারবে।
তারপরে বইয়ের নিয়ম হচ্ছে বাম দিক থেকে ডান দিকে বই পড়তে হয় আমাদের।
দেখবে।
বইয়ের এক সাইড বাঁধা থাকে, এইটার এক সাইডে পিন আপ করা থাকে ভালো করে। দিয়ে আমরা বই ধরার নিয়ম হচ্ছে এইভাবে ধরবো, দিয়ে এইভাবে পাতাটাকে উল্টাবো। বুঝেছ?
ভালো।
ওটা কি করছিস আমি? বইকে এইভাবে উল্টাবো, দিয়ে বুঝতে পেরেছো বই কাকে বলে? আগে বই আমাকে ধরা শিখতে হবে, নাহলে বই ছিঁড়ে যাবে। বই আমরা এইভাবে আবার ধরবো না, এইভাবে যদি আমি ধরি বাম হাত দিয়ে, তাহলে কিন্তু বই আবার উল্টাবে না, যে চেইনটা আমার আটকানো হলো। তাই আমি ধরবো। হ্যাঁ, এই যে এদিকে এক সাইডটা সুন্দরভাবে বাঁধানো থাকে, বইয়ের এক সাইড বাঁধানো থাকে, দুই দিক না, এক সাইড বাঁধানো থাকে আর এক সাইড খোলা থাকে আমার খুলে পড়ার জন্য, বুঝেছো? দিয়ে সুন্দর করে এইভাবে পাতা উল্টাবো, পাতা উল্টাবো, বুঝেছো? দেখো কি সুন্দর দেখেছো?
আমার কাছে কিছু আমার রঙের ড্রয়িংয়ের বই ছিল, তো সেগুলোই বাচ্চাদেরকে দিয়েছিলাম একটু হাত দিয়ে নেড়ে চেড়ে দেখার জন্য, এবং আমি রেখে দিচ্ছিলাম, মানে বাচ্চাদের দেখিয়ে দিচ্ছিলাম যে কী করে বই ধরতে হয়। তো যেটুকু ছিল আমার কাছে সেটুকু দিয়ে আর কি বাচ্চাদের আমার এই কাজটি করানোর চেষ্টা করেছি। বইয়ের সঙ্গে বন্ধুত্ব আগে বুঝিয়ে দিয়েছি, পুরোটাই তো আর দেখানো সম্ভব নয়, ভিডিও কেটে কিছুটা ছোট করেছি। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার এই রুটিনের মোটামুটি সব পার্টগুলো, শুধু বিদ্যালয় প্রস্তুতির কাজটি আমি আর শেয়ার করলাম না, যেহেতু এখানে অনেকটাই বড় হয়ে যাবে তাহলে ভিডিও। তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন, নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।
ডান হাত দিয়ে, এই হাতে খায় পাগলা, আমরা ডান হাতে খাই ডান হাত দিয়ে উল্টাও, ডান হাত দিয়ে উল্টাও, বইয়ের পাতা উল্টাও, এভাবে উল্টাও।